মাদক বিক্রি করে অনেকে সমাজে ইয়াবা বিক্রি করে গাঁজা বিক্রি করে এগুলো বিক্রি করে তরুণ সমাজকে ধ্বংস করছে মানুষকে ধ্বংস করছে তো এই কাজগুলো কি বন্ধ করতে হবে না বন্ধ করতে হবে এই যে পরিশ্রম করছেন আবার এখানে খাচ্ছেন একসাথে একবার আনন্দ আর কিছু আছে না না একসাথে খাচ্ছেন ঠিক খাচ্ছেন মরিচ ভাতা ভীমভাজি খেতুড়ি এটা তো ফাইভ স্টারে তো আরাম তাই না পরিবেশ অন্যায় করে অপরাধ করে ওই ফাইভ থেকে ধান খেতে এখানে চাষ করে কষ্ট করে খাওয়া ভালো এরও সুখে নেজিরা এই কষ্ট করছেন আল্লাহর কাছে কিন্তু জবাবদিহিতা করা লাগবে না কিন্তু যে অপরাধ করছে অন্যায় করছে মাংস খাচ্ছে পোলাও খাচ্ছে ও কিন্তু সুখে নাই না আছে দেখবেন যে ও ঘুমাইতে পারে না ওর ঘুমের অসুখ সারা